নমস্কার বন্ধুরা, আবার আজকে একটি নতুন গাছের সন্ধান নিয়ে হাজির আপনাদের কাছে। গাছটির নাম হচ্ছে মুক্তা ঝুড়ি। মুক্তা ঝুড়ি গাছটি মানুষের যত্ন ছাড়াই জন্মাতে পারে এবং বাগানের আনাচে কানাচে এবং পতিত জমিতে এই গাছটি সাধারণত হয়ে থাকে। গাছটি সাধারণত এক বর্ষজীবী হয়। শিশুদের যদি পায়খানা কষা হয় তবে এই মুক্তাঝুরির মূল বেটে জলের সাথে মিশিয়ে বা মধু মিশিয়েও খাওয়াতে পারেন। কৃমি হলে মুক্তাঝুরি পাতার রস গরম করে 15 থেকে 30 ফোঁটা চামচ জলের সঙ্গে মিশিয়ে শিশুকে খাওয়ালে কৃমির উপদ্রব চলে যাবে। শিশুদের মাথায় ঘা হলে কাঁচা হলুদের সঙ্গে মুক্তাঝুরির পাতা বেটে লাগাতে হবে, তাহলে আস্তে আস্তে মাথার ঘা সেরে যাবে। কিন্তু শিশুর যদি আবার ঠান্ডা বা সর্দি লাগা থাকে তাহলে এই প্রলেপ দেওয়া নিষেধ। মৌমাছি কিংবা বিচ্ছাতে যদি কামড়ায় তাহলে আক্রান্ত জায়গায় এই পাতার প্রলেপ দিলে জ্বালা কমে। শাস্ত্রীয় মতে বলে তিল তেলের সাথে এর রস জাল দিয়ে তা ঠান্ডা করে মালিশ করলে বাতের ব্যথা সেরে যায়। হাঁপানি হলে পুরনো ঘি এবং পাতার রস মিশিয়ে অল্প গরম করে আস্তে আস্তে বুকে মালিশ করলে কিছুক্ষণের মধ্যে হাঁপানি কমে যাবে। শিশুর কানে ব্যথা করলে মুক্তামঞ্জুরির পাতার রস সকালে এবং বৈকালে এক ফোঁটা করে দিলে যন্ত্রণা সেরে যায়। দর্শক বন্ধুদেরকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। ভিডিওতে তথ্যটি দেওয়া হলো আয়ুর্বেদের বই থেকে। যারা যারা গাছে বিশ্বাস করেন না তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার দেখিয়ে ভালোভাবে ডাক্তারের ওষুধ খাবেন। ধন্যবাদ।